আসিফ নজরুল স্যার এবং স্বাস্থ্য উপদেষ্টা একটু দেখেন। আসিফ নজরুল স্যার তো মোটামুটি দুঃখ প্রকাশ করছেন তিনটা সত্য কথা বইলা। গতকালকে একজন আমাকে পাঠাইছে, তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে গেছেন, ওনার মতো আরো অনেক লোক গেছে। আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ, দুইশো টাকা ভিজিট, অর্থোপেডিক্সের কাছে গেছে পরামর্শ কিংবা চিকিৎসা, মানে প্রত্যেককে উনি আমাকে বললো এবং কার্ড পাঠাইছে। ডাক্তারদের প্রতি সম্মান রেখে বলি, যারা ভালো আছেন নৈতিকভাবে রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ, আপনারা আপনাদের প্রতি সম্মান রেখে বলি। এখানে নামটাও হাইড করে রাখছি আপনাদের প্রতি সম্মান রেখে, বিতর্ক, মোবাইল নাম্বার সব অফ রাখছি। তারপর ঘটনাটা জাতির জানা উচিত। ভদ্রলোক গেছে, তার মতো সবাই গেছে। তাই যাওয়ার পরে দুইটা কথা বলে, মানে ঠিকানা কোথায়, মানে বাড়ি কোথায়, খুব রাগে। আচ্ছা সমস্যা কি শোনে, শোনার পরেই একটা প্রেসক্রিপশনের কয়েকটা কি লেখা, পরে একটা কার্ড দিয়ে দেয়। উনি যিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বসতেছে দুইশো টাকা ভিজিটে, উনি দুইটা কথা বলে রোগীর সাথে বইলা এই কার্ডটা দিয়ে দেয়। দিয়ে দিছে কোথায়? ল্যাবেটে যাওয়ার জন্য। উনি ওখানে বসবে, ওখানে ভালো চিকিৎসা হবে। ওখানে গেলে কি হবে? প্রথমত ভিজিট বাড়বে, টেস্টের নানান প্রকার ধান্দার একটা বিরাট বড় লেভেল। তো স্যার আপনার এই যে অনৈতিক কাজ আপনি করছেন মানুষের সাথে বসে, বৈকালিক স্পেশালাইজড কনসালটেশন সার্ভিস, তো এখানে তো মোটামুটি আপনি কাস্টমার কালেকশন করতেছেন। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, এটার নাম সম্ভবত আরেকটা ছিল, চেঞ্জ হয়েছে পাঁচই আগস্ট পরবর্তী, যারা জানেন একটু বলবেন। তো আপনি যে এখানে বৈশা প্রত্যেক রুগীকে, উনি বলল যে যে যাইতেছে প্রত্যেকের রাতেই এই প্রেসক্রিপশনের সাথে প্রেসক্রিপশনের সাথে কার্ড দিয়ে দিতেছে। এখানে কোনো মানে দুইটা কথা বলে, বাড়ি কোথায় আর কি সমস্যা, শুই নাই কার্ডটা দিয়ে দেয়, ওখানে এসেন, ওখানে চিকিৎসা হবে ভালো। এই যে অনৈতিক কাজ করছেন। এবং ডক্টর আসিফ নজরুল যখন বলছিল ডাক্তার রুগীকে সময় কম দেয়, এই কথাটা চরম সত্য। এবং আপনি সার্চ দিলে দেখবেন আটচল্লিশ সেকেন্ড সময় দেয় বাংলাদেশি ডাক্তার রোগীকে। আচ্ছা, এখানে তো প্রমাণ পাইলেন আপনি আঠারো আগস্ট দুই হাজার পঁচিশে দুইটা কথাই বলে। ডক্টর আসিফ নজরুল বলছে কি যে তারা অনর্থক টেস্ট দেয়, এই ডাক্তারের সাথে তো এটা প্রমাণিত। সেখানে গেছে কোনো কিছু কিচ্ছু শুনে নাই, শুধুগুলো ওইখানে আসেন, টেস্ট করবে, কমিশন খাবে, তারপর আপনার এই ভিজিট টিজিট নিবে, তার মানে মোটামুটি হাতায় লেবে বাইশ তেইশ ছয়ত্রিশ হাজার টাকা দিয়া টেস্টের দিয়া। আচ্ছা, এরপর আসিফ নজরুল বলছে ওষুধ কোম্পানির দালালি করে। আসিফ নজরুল সব ডাক্তারকে বলে নাই, একটা শ্রেণী তো আছে, এটা আপনাকে স্বীকার করতে হবে, মানতে হবে। প্রত্যেক পেশাতেই তো খারাপ লোক আছে, শুধু ডাক্তার বলে তো কথা না। কিন্তু ডাক্তার সমিতি, ডাক্তার চিকিৎসা সবাই একত্রিত হয়ে আসিফ নজরুলকে বলে ক্ষমা চাইতে হবে, দুঃখ প্রকাশ করতে হবে। তাহলে আসিফ নজরুল স্যার, এই যে আপনার উদ্দেশ্যে দিলাম, স্বাস্থ্য উপদেষ্টা, আপনি তো মোটামুটি নিখোঁজ, আপনি নিজে বিদেশে চিকিৎসার জন্য চলে যান, আপনি কেন এই ডিপার্টমেন্টে বসেন? ইউনুস স্যার কেন আপনার এনজিও তেন নেনে বসাইছে আমি জানি না, স্বাস্থ্যের কি বোঝেন আমিও জানি না।
তো এই যে এটা শুধু এখানে একটা চিত্র, সারা বাংলাদেশ আপনাকে ওপেন চ্যালেঞ্জ করতে পারি, বিভিন্ন সরকারি হসপিটালগুলোতে ওইভাবে রুগী কালেকশন করে, একটা দেখে আবার একটা কার্ড দিয়ে দেয়, আস্তে করে ধরায়, কো আপনি ওইখানে আইসেন, কারণ তার চেম্বার ওইখানে ব্যবসা বাণিজ্য হবে, তারা নিয়ে হুতাইব, বুঝেন নাই? তো এইভাবে কতদিন চলবে? তো যারা ডাক্তার আছেন, আপনাদের, আপনার তো মহান পেশা, কিন্তু আপনাদের পিছনে কিন্তু জনগণের একটা ব্যয় আছে। আপনারা সরকারি হাসপাতালে পড়ছেন না, সরকারি মেডিকেলে জনগণের ব্যাড ট্যাক্সের টাকা আপনাদের খরচ দিছে না, দেওয়ার পরে আইসা আপনারা যদি এই পলিসি করেন, সরকারি বেতন নিচ্ছেন, আর সরকারি হাসপাতালগুলোতে আজকেও রিপোর্ট দিচ্ছে আইসিইউর কি পরিমাণ সংকট, যে চুয়াত্তরটা হাসপাতালে এক হাজার কতটা আছে, মানে আইসিইউ নাই, এটা নাই, ওটা নাই, টেস্টের মেশিন নাই, রিপোর্ট নাই, এটা নাই। বেসরকারিতে বেসরকারিতে যাওয়ার পরে জনগণরে হোতায় এলান হাতায় এলান সব শেষ করে দেন, অসুবিধা নাই, জনগণ তো কিছু করতে পারে না। এই যে অসহায় মানুষগুলোকে নানান পলিসি করে নেন, আপনার জ্ঞান দিছিল আল্লাহ, পড়াশোনা করছিল, ডাক্তার হয়েছিলেন, পলিসি করেন, পরে আল্লাহ সব আপনার শেষ করে ফেলবে। ওই মানুষের কাছ থেকে টেনে নিতেছেন না, নানান পলিসিতে টাকা থাকবে না। আপনার সন্তান দেখবেন হ্যাঁ মাঞ্জা মুঞ্জা খাইতেছে, মেয়ে দেখবেন এটা নাই হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ বুঝেন নাই? তাই অসুবিধা নাই, করেন, অসুবিধা নাই, আল্লাহ তো থামাইতে পারবে না, সরি মানুষ তো আর করতে পারবে না, আল্লাহ আপনাদেরকে থামাবে, হুম আল্লাহ আপনাদেরকে শাস্তিটা দিবে, কি করার আছে। আর আসিফ নজরুল বলছিল ওনাকে আপনারা ওনার কথা উইথড্র করতে বাধ্য করছেন, দুঃখ প্রকাশ করতে বাধ্য করছেন, কিন্তু আমি বলবো আসিফ নজরুল স্যারের তিনটা কথাই সত্য এবং আজকে প্রমাণ দিয়ে দিলাম। এই ঘটনা ঘটছে সারা বাংলাদেশে। আপনারা কমেন্টগুলো পড়ে দেখেন, যারা বিরোধিতা করেন যে আমি কেন কথা বলি, মানুষের কত সমস্যা আপনারা করছেন, সবাই না, মহান ডাক্তার আছে। আল্লাহ হাফেজ।